নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, শুভকর্ম, তিথি, গঙ্গায় জোয়ার ভাটা, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে 12টি রাশির অতি মূল্যবান সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারুর ব্যক্তিগত জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান নিয়ে নয়। তাহলে দেরি না করে শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ দোসরা ভাদ্র 1432 গুপ্তপেশ এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর ইংরাজি 19শে আগস্ট 2025। আজ মঙ্গলবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 17 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 6টা 5 মিনিটে। আজকে তিথি একাদশী তিথি এবং আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল 6টা 22 মিনিট এবং সন্ধে 6টা 27 মিনিট, আর ভাটা আসবে 11টা 32 এবং রাত্রি 11টা 37-এ। আজকে শুভকর্ম আছে, তবে পশ্চিমে যাত্রা নাস্তি। আজকের দিনের স্মৃতিচারণে বলবো আমাদের কাছে কোনো তথ্য নেই। জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে তো আপনাদের বলছি এবং জ্যোতিষ শিক্ষার আসর অনুষ্ঠানে আমি বিভিন্ন পর্যায়ে দিচ্ছি, আপনারা পাচ্ছেন এবং আপনারাও যেমন আমাকে জবাব দিচ্ছেন আমিও আপনাদের উত্তর দিচ্ছি। তবে সোমপ্রকাশ দাস সম্ভবত উনি আমাকে লিখছেন, স্যার এটা করবেন, আপনারটা আমি করে দেবো, আপনি চিন্তা করবেন না, কিন্তু আমি খুব চাপে আছি, আপনার আগেও যারা লাইনে আছে তাদের এখনও ক্লিয়ার করিনি, তবে আপনি খুব শীঘ্রই আপনার উত্তর পেয়ে যাবেন। এবারে আসছি জ্যোতিষশিক্ষার আসর নিয়ে। জ্যোতিষশিক্ষার আসরে খড়গপুর থেকে একজন প্রশ্ন করেছেন যে date of birth, birth time, birth place দিলে যে ল্যাপটপ বা কম্পিউটারে বার করে এগুলো কতটা সঠিক? ভাই দেখুন, আমরা যখন জ্যোতিষী শিখেছি তখন এইসব ল্যাপটপ কম্পিউটার ছিল না। আমরা এফিমেরিস আর পঞ্জিকা দেখে, এফিমেরিস দেখে চন্দ্রের স্ফুট নির্ণয় করে নক্ষত্র বার করে সেই অনুযায়ী তার দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, হ্যাঁ, প্রত্যন্ত দশা কষতে শিখেছি। এখন সব ল্যাপটপ হয়েছে, কম্পিউটার হয়েছে, আমাদের সময় ছিল না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই জিনিসগুলো প্রোগ্রামিং করা থাকে, এই প্রোগ্রামিংয়ে যা আসবে তাই আপনার কাছে লিখে দেবে। কিন্তু যারা আমাদের মতো বয়স্ক রয়েছেন এবং যারা সিনিয়র রয়েছেন তারাই কিন্তু ক্যালকুলেশন করে স্ফুট বার করে, লগ্ন স্ফুট বার করে করে আপনাকে বলবে যে কি হতে পারে। হ্যাঁ, তাৎক্ষণিকভাবে আপনি যদি এখানে এসছেন, তখন যদি আপনি তাৎক্ষণিকভাবে তাড়াতাড়ি চান তাহলে ল্যাপটপ আর কম্পিউটার থেকে বার করে দিতেই হয় তাদের। কিন্তু তা সত্ত্বেও আমিও মাঝে মাঝে করে থাকি, কিন্তু আমি বেশিরভাগই ইউজ করি এফিমেরিস। কনসেন্ট অফ এফিমেরিসটা ইউজ করলে কী হবে, আপনার পাঞ্চুয়েশনটা ভালো হবে। এবারে আসছি 12টি রাশি নিয়ে, 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ রাশি জাতকদের বলবো আজকে রেসপন্সিবিলিটি বাড়বে, সম্মানও পাবেন যেরকম, তেমনি অর্থ উপার্জনের দিকটাও শুভ, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। বৃষ রাশি জাতকদের বলবো খুব সাবধান, আজকে অর্থক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তাই বৃষ রাশি জাতকদের বলবো একটু সাবধানে চলাই দরকার। মিথুন রাশি জাতকদের বলবো আজকে একটু মানে মনটা বিষাদগ্রস্ত হবে, মানে ডিপ্রেশনের মতো হবে, যে কী হবে না হবে, কেন এরকম হয়, এইসব ব্যাপারে এরকম মনটা উদাস বা একটু অন্য ধরনের হবে, শরীরটাও খুব একটা ভালো দেবে না। আর কর্কট রাশি জাতকদের বলবো খুব সাবধান, কোনো কারণে মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন, তাতে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। আর যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদেরও সাবধান হওয়ার পরামর্শ দিচ্ছি। সিংহ রাশির জাতকদের বলবো আজকে নানা সমস্যা, নানা প্রবলেম আসবে, খুব ঠান্ডা মাথায় সেগুলোকে ওভারকাম করার চেষ্টা করুন, নচেত ক্ষতি হওয়ার সম্ভাবনা, শরীর ও মন মোটামুটি যাবে। আর কন্যা রাশির জাতকদের বলবো যারা নার্ভের রোগে ভুগছেন তারা খুব সাবধান, আজকে তাদের খুবই কষ্টদায়ক হবে, কারণ কেতুর অবস্থান আজকের জন্য তাদের পক্ষে শুভদায়ক নয়। তুলা রাশি জাতকদের বলবো আজকে ছোটোখাটো ট্যুর করতে পারেন, যেগুলো আমরা বলি স্বল্প পরিসরে ভ্রমণ, সেটা হতে পারে এবং আনন্দ লাভ হতে পারে, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর বৃশ্চিক রাশি জাতকদের বলবো যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন তাদের বলবো যে আজকে বিদ্যা অর্জনে বাধা আসতে পারে, শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে। ধনুরাশি যাতে বলবো আজকে যশ বৃদ্ধি, খ্যাতি বৃদ্ধি এবং কর্মক্ষেত্রে শ্রীবৃদ্ধির সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান।
শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর মকর রাশি জাতকদের বলবো যে আজকের দিনটা খুবই সাবধানে থাকুন, রাস্তাঘাট পার হবেন খুব সাবধানে, কারণ দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। আর যারা হাই সুগারে বা উচ্চ রক্তচাপ ভুগছেন তারাও একটু সাবধান। কুম্ভ রাশি জাতকদের বলবো যে আজ প্রেম প্রণয়ের দিকে একটু মন ঝুঁকবে, ভালোবাসার দিকে একটু মন ঝুঁকবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। আর মীন রাশি জাতকদের বলবো আজকে আয় বৃদ্ধি, অর্থপ্রাপ্তির যোগ আছে এবং শরীর ও স্বাস্থ্য আনন্দেই থাকবে। এই হলো আজকে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময় জন্ম তারিখ নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, এখনও যারা সাবস্ক্রাইব করেনি এবং জ্যোতিষশিক্ষা আসরে যোগদান দেননি তাদের জন্য বলছি, জ্যোতিষশিক্ষা আসরে যোগদান দিন, সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। আপনার কি জানার আছে তাও লিখে জানাতে পারেন। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।